বারোটা দশ। এইটা এখানে দুষ্টুমি করছে, খেলনা খেলনার মতন। সব হয়ে গেছে আমার, রান্নাও হয়ে গেছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো উঠেছি অনেকক্ষণ হয়, সাড়ে নটার দিকে উঠে সমস্ত হয়ে গেছে, মুখ ধোয়া, ব্রেকফাস্ট, সমস্ত গাছা মানে ঝাড়াঝুড়ি, রান্নাও কমপ্লিট। এবারে যা গুছান গাছান থাকে, বাসন মাজা, ঘর মোছা। বাইরের অবস্থা খুব খারাপ। যেদিন রানাঘাটে গেলাম তার পরের দিন এই অবস্থা হয়েছিল। দেখো এক ফোঁটা রোদ নেই, কুয়াশা মেঘলা, পুরো একদম কেমন কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে, মেঘলা আকাশ, রোদ একদম নেই। খুব বাইরের অবস্থা খুব খারাপ, এক ফোঁটা রোদ নেই, পুরো মেঘলা কুয়াশা। শুনছি নাকি আরেকবার বৃষ্টি হবে, বৃষ্টি হলে যদি ঠিক হয়।
যাব নাকি?
ওই ঘরে ওই সালোয়ার ওটা মা রোদে দিয়েছি, কিন্তু কোনো লাভ নেই, কুয়াশা কুয়াশা। তো এখন ঘরদোর পরিষ্কার হবে, তো পরিষ্কারটা হোক, তারপর আবার ফিরে আসছি। একটা চল্লিশ। আজকে আমাদের হয়েছে আলু ভাজা, এই যে আলু ভাজা, এতে আছে ওই যে মূলো, আলু, বেগুন দিয়ে শুটকি মাছ দিয়ে, আর এতে ডাল। দেরি না করে মেয়েটাকে খাওয়াতে বসি, সেই সকালে কি খেয়েছে। এই স্নান করে এলাম, বাইরের অবস্থা খুব খারাপ। ঠিক আছে, বক বক না করে খাওয়াই মেয়েটাকে।
সোয়েটার আছে, এর মধ্যে কি কি আছে দেখ। ও
দুষ্টুটা খাচ্ছে চকোলটে, ছড়াচ্ছে, খাচ্ছে কম ছড়াচ্ছে
বের কর,
এইটা দেখবি তো, দেখ কি আছে।
বেশি। ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে দিয়েছি।
বের কর।
বের কর, দেখ ঘড়ি কই।
এসেছে মৌসুমি,
আস্তে আস্তে ঘড়িটা ইয়ে হয়ে।
লেবু দিয়েছে মৌমিতা, বুঝলি?
মৌসুমি মাসি, হ্যাঁ মৌসুমি মাসি এসেছে।
চকলেট দেবে মৌমিতা। এই যে ঘড়ি তোর বাপের,
ও এই
এর মধ্যে
আমাদের
বেশিক্ষণ হয়নি,
ও এর মধ্যে
দেখা হয়ে গেছে।
সাড়ে এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি, সাড়ে ছটায় এসেছে।
লজেন্স আছে মনে হয়, মনে ধর ইয়ে মনে হয় লেবু লজেন্স
চা পানি খেলাম। ঠিক আছে, দুষ্টুটা খাক, একটু গল্প করি, পরে ফিরে আসছি।
এনে ওইটা লজেন্স।
সাতটা পাঁচ, ও বেরিয়ে গেল। দেখো ওর জন্য এনেছে ভূত চিপস, চিলি ফ্লেভার। বাচ্চা খায়, একটা মুখে একটুখানি দিলাম, না দিলে ভাবতো মাম্মা মিথ্যে কথা বলছে। একটা কে হয়ে গেছে, চকলেট এনেছিল, চকলেট খাচ্ছে। আমি খাই, কি করবো, খেয়ে শেষ করি। কি ঝাল, আমারই ঝাল লাগছে। একটুখানি না দিলে বুঝতো না, ভাবতো মিথ্যে কথা বলছি। একটুখানি খেয়ে হয়ে গেছে। বসো, সেট, খাও, বসে খাও, বসে খাও, গুঁড়ো পড়বে, পিঁপড়া হবে, বসে খাও। এক্ষুনি মাদুর ঝেড়েছি, বসে খাও, বসো।
কি হয়েছে?
মৌসুমি মাছি ফোন দিচ্ছিল আর দোকানদার ভুল করে শালচি দিয়ে দিয়েছে, আর মৌসুমি মাছি এ চলে এসেছে আমার আমার জন্য এই শালচি পেনে আমি এখন খেতে চাইছি, এরা ভালো হয়েছে, ঠিক করেছে।
বলছে মৌসুমী মাসি ফোন দেখছিল, দোকানদারকে বলেনি, দোকানদার ওকে ঝাল চিপস দিয়ে দিয়েছে। পাকা
বলিনি না, মোবাইল দেখছি।
ও মোবাইল দেখছিল না, দোকানদার ভুল করে ঝাল চিপস দিয়ে দিয়েছে। দোকানদারটাও যেমনি মৌসুমী মাসি হচ্ছে। দশটা দশ। এই যে দুষ্টু খেয়ে উঠলো, খেলা করছে, এই খেয়ে উঠলো। হাত থালাটা ধুয়ে এলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন খালি কাপড়গুলোকে তুলে দেবো। থালাটা ধুলাম ওর, এখন আর কোনো কাজ নেই, খালি ওই কাপড় তুলবো, তারপরে ওকে যখন ঘুম পাড়াবো তখন ঘুমাবে।
আমাকে একটু ফেলে দে, এটার মধ্যে আটা ছুটে গেছে, এটার মধ্যে আটা ছুটে গেছে।
ছটায় উঠেছে আজকে, আবার কটায় ঘুমায়।
আচ্ছা, কি জিনিস এটা?
আর ওষুধপালা কিচ্ছু নেই এখন, ভগবানের আশীর্বাদে
ভি?
না, এ
এখন কোনো ওষুধ খেতে লাগছে না, কোনো রকমের না।
হ্যাঁ, একদম নেই, একটুও নেই।
ঠান্ডার ওষুধ সেই যে আমি কিনে নিয়ে গেছিলাম যাওয়ার আগে, ওইরকমই ওই রকমই প্যাক করাই রয়েছে, রেখে দিয়েছি, কাজে লেগে যাবে এক্সপায়ারি ডেট। কি হাদু পটি পেয়েছে। ঠিক আছে, ব্লগটাকে এখানে শেষ করছি, পটি পেয়েছে তার।
না, হিসি হিসি।
আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
হিসি না।
Good night.